আপনি কি প্যাকেজ খাবেন এটা বলেন। মনে করেন এই যে দেন, এই হলো হাঁস, এই হলো হাঁসের প্যাকেজ।
এটা
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
তুমি এখানে কেন?
আরে আমি তো খাবার খেতে আসছি।
আর আপনার জন্য আমার সংসারটা ভাঙতে জানেন?
আরে ভাই এটা কথা কই শোনেন, শোনেন আগে শুনে নেন।
আপনার আমি শুনবো ভালোর দিকে
আরে ভাই হ্যাঁ
যাও, বাসায় যাও।
থাক থাক, আরে ভাই এরকম করতেছেন কা?
তুমি আমার কথা
আমি করবো না কেন?
খারান খারান, আরে ভাই খারান খারান, আরে ভাই খারান না, খারান খারান, শোনেন শোনেন, আরে ভাই আগে শোনেন, কথাটা শোনেন আগে।
ভাই আপনি শুনেন আগে, আমি এক সপ্তাহ ধরে বিয়ে করছি আজকে এবং আমার কথা শুনুন, আপনি আমার সংসার ভাঙতেছেন। শুনেন, আপনি শুনেন আগে আমার কথা।
হ্যাঁ বলেন।
বাসায় কেন রান্না করবো?
আমি এক সপ্তাহ ধরে বিয়ে করছি, বউ আজ পর্যন্ত আমার খাবার কি মানে বানাই খাওয়া হয় নাই। আপনি বারবারই বারবারই বলে যে আমি কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, কি কিনে যায়?
আচ্ছা ভাই
হ্যাঁ,
হাসান মামার এত খাবার আমি বাসায় কেন রান্না করবো?
শোনেন, আমার এখানে
বাসায় তুমি রান্না করো, আমি তো তোমার হাতে রান্না খাবো না।
না, বাসা করবো না। খাবার অনেক সস্তা, এত সস্তা দামের খাবার আমার বাসায় রান্না করা ভালো লাগে না।
সস্তা মানে আপনি কি ধরনের সস্তা দেন যে আমার
ভাই আমার কথাটা শোনেন আগে, কথাটা শোনেন। আমার এনে যে সস্তা না, এই সস্তা খাবার বাংলাদেশে কোথাও পাইবেন না, কোথাও পাইবেন না।
তাই বলে কি আমার সংসার ভাঙবেন আপনি?
সংসার ভাঙতেছি না ভাই, সংসার ভাঙতেছি রে, আপনাকে কষ্টের থেকে বাঁচাচ্ছি আমি।
তুমি আগে খাবার খাও, খেয়ে দেখো কেমন।
আগে খাবার খাই দেখেন আপনি কেমন। এই যে এক পিস হাঁস খান দি ভাই, ভাই এ ভাই এক পিস হাঁস খাই দেখেন।
তোমার কি প্যাকেজ দেয় সে? কি প্যাকেজ দেয় সে?
হাসান মামার যত প্যাকেজ সব 200 200 200।
আমার ভালো করে দেখাও।
হ্যাঁ আপনারা দেখাবো।
শুনেন ভাই, শুনেন ভাই, আপনি অযথা সংসার নষ্ট করিয়েন না। এই যে কম দামে অফার দেন, অফার দেন,
হ্যাঁ আচ্ছা শোনেন,
আমি চিল্লাচিল্লি করবো না কেন?
তুমি দেখো খাবারগুলো।
তুমি এক সপ্তাহ পর্যন্ত তোমার খাবার খাবো না।
আচ্ছা আগে দেখেন, দেখেন আগে, এই যে প্লেট দে।
আমি বাসায় রান্না করবো না, যতদিন হাসান মামার প্যাকেজ আছে আমি রান্না করবো না বাসায়, আমি এইখানে খাবো।
ভাই আপনার কি প্যাকেজ আছে আমার দেখান তো।
আরে এই যে দেখাচ্ছি ভাই, এই হচ্ছে হলো সুই জাল, বুঝছেন? এই যে 4 পিস মাংস দিয়ে এই হচ্ছে, এই দেখেন, এই যে আপনার এই যে 4 পিস মাংস দিয়ে 150 টাকা, বুঝছেন? আচ্ছা এটা পাইবেন কই আপনি? এই ঢাকা সিটি কোথাও পাইবেন? এই যে 150 টাকার প্যাকেজ, এই দেখেন।
এত কম দামে খাবার বাসায় রান্না করতে
হ্যাঁ, আবার 4 পদের ভর্তাও কিন্তু আছে ভাই, 4 পদের ভর্তা আছে, সালাদ, পেঁয়াজ সবই আছে, দেখছেন? এই যে
আমি রান্না করবো, আমার হাত নষ্ট হয়ে যাবে না? তুমি তো সবসময় খালি ভুল বুঝো। এত কম দামি খাবার,
ভাই আপনি এই যে এত কম দামে অফার দিয়েছেন, আমি তো ভাই আমার তো বাসায় বাজার লাগে না
ভাই, আপনার বাসায় বাজার করতে যে টাকা খরচ হইব না, যে টাকা রিক্সা ভাড়া লাগবো, ওই টাকা দিয়ে দুজন লোক খায় শেষ করতে পারবেন না, বুঝছেন?
খাবার করলে একদম মানে আর কোনো কাজ হবে না। আর এখন বর্তমানে তুমি জানো কাজের মহিলাকে এত দাম, রান্না করে, কাটরে, বাছরে, ধরে, মুছরে
ভাই। ভাই মানে এর খুব সিন্ডিকেট অবস্থা ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে প্যাকেজটা 150 টাকা,
আমার ভাই প্যাকেজ করে দেন ভাই, আমি বাসায় নিয়ে গরু দিয়ে খাবো। 150
মাত্র।
150 টাকা, মাত্র
মাত্র
হ্যাঁ,
150।
করবো না
আচ্ছা আরেকটা প্যাকেজ দেখাই।
এই জন্য আমি রান্না করি না বাসায়।
হ্যাঁ খালি পেট দে, আরেকটা প্যাকেজ দেখাই। এই যে দেন, এই হলো শিক্ষিত খাসি। হ্যাঁ, এই হলো খাসির মাংস, শিক্ষিত খাসি।
হ্যাঁ,
এই প্যাকেজটা মোটে 200 টাকা।
আমি ভাই মূর্খের মতো কাম করছি।
হাসান মামা মানে আগুন।
তুমি যে সিন্ডিকেটটা করলা এই জায়গায়, তোমার আচ্ছা, তুমি অফিস থেকে আসছো, আমাকে তো একটা ফোন দিতে পারতা, তাই না?
আরে তুমি বুঝতেছো না কেন?
তুমি ফোন না দিয়ে আমার খুঁজতে খুঁজতে এখানে চলে আসছো। আমি তো খাবার নিতে আসছি।
তোমার এক সপ্তাহ ধরে বাসায় পাই না, খালি যায় খালি খাবার রেডি পাই, খালি খাবার রেডি পাই।
আরে বাবা, আমি তো খাবার নিতে আসছি এই জায়গায়, আমি তো খাবার নিতে আসলাম।
এত সুস্বাদু খাবার কেন রেডি করো তুমি এত? কারণ নতুন মেয়ে, মাত্র বিয়ে করলাম, আমি জানি যে তুমি রান্না করতে পারো না।
হাসান মামার হাত মানে জাদুর হাত, বুঝতে হবে না?
শুনছেন?
হাসান
হাসান বাবার,
আপনি রান্না করেন?
মামার খাবার মানে একদম সুস্বাদু খাবার।
আরে ভাই, আপনার জন্য আমার বউ রান্না করতেছে না, মানে আমি বাসায় যে
এতদিন মনে করছে আমি যাই একদিন রান্না করছি, ভাবছে আমার রান্না, কিন্তু আমি যে আপনার দোকান থেকে নিয়ে নিয়ে খাওয়াচ্ছি এটা তো জানে
মানে
এটা জানে না, দেখছেন?
না।
আমি তো আসলে কখনো এটা জানি না, এত সুন্দর রান্না করে আমার বউ, আমি তো কখনো মানে চিন্তা করতে পারি নাই।
হ্যাঁ
আমি রান্না করব।
আচ্ছা, লোক শোনা, রাগ করো না। হ্যাঁ ভাই, আমাদের প্যাকেজটা দিয়ে দেন,
আচ্ছা, হ্যাঁ আপনাদের প্যাকেজটা দিয়ে এই।
প্যাকেট করেন।